প্রিয় নবীর ছবি আমি আঁকছি কবিতায়, দেখতে হলে তাকাও তোমার হৃদয়ের আয়নায়। প্রিয় নবীর ছবি আমি আঁকছি কবিতায়, দেখতে হলে তাকাও তোমার হৃদয়ের আয়নায়। চাঁদের মতো মুখানি তার কাজল কালো চোখ, ঈষৎ বাঁকা ভ্রু ছিল তার পশম ভরা বুক, ঢেউ খেলানো কেশ ছিল তার লতীয় কান্ত, বড় ছিল মাপ মতো তার মাথা মুবারক। চোখের পাতায় পলক ছিল অতি দীর্ঘকায়, রক্তিম রেখা টান ছিল তার চোখের শুভ্রতায়। চমকাত নূর সর্বদা তার উন্নত নাকান, মূর্তির মতো মসৃণ তার গলা ও গরদান। স্ফীত এক রোগ ছিল তার ললাট প্রশস্তে, রাগের সময় অর্থ ফুলে ভীষণ ধীরস্তে। সামনের দুই দন্ত মাঝে ছিল খানিক ফাঁক, দন্তরাজির জন্য ছিল সুন্নতি মিসওয়াক। ঈষৎ গুলের মুখানি তার গুস্তে গন্ড ফুলা, ছিল না তার রং চেহারার তামাটে বাঁধলা। চিকন চিকন দাঁত ছিল তার ভীষণ চমৎকার, কথার সময় চমকাত নূর জমকালু মুখতার। ডোরা কাটা লাল রঙা এক চাদর ছিল তার, মাঝারি তার গড়ন ছিল পরনে ইজার। সবার থেকে উঁচু তারে দেখলে মনে হয়, ঝুঁকে ঝুঁকে পা ফেলিতেন বুক ফুলিয়ে নয়। হাতের তালুর মতোই ছিল মাংসল পায়ের পাত, কাঁধের মাঝে ছিল তাহার মোহরে নবুয়াত। সূর্য বীজে প্রভাবশালীর পেট ভক্ষ সমান, রূপার মতো ছিল তাহার চকচকে গরদান। ও নাবরিত হইলে তারে লাগত চমৎকার, সেই চেহারায় কি দেবার শব্দ নেই আমার।
হাত পায়ে তার আঙুল ছিল দীর্ঘ মানানসই, কবজি হতে কনুই ছিল হুবহু এর মতোই। হাতির মতো মাংসে ভরা উভয় পায়ের নল, হাড়ের জোড়া শক্ত ছিল বাহুর যেমন বল। রূপ লাবণ্যে নবী আমার পূর্ণিমারি চাঁদ, তার প্রতি মোর ভালোবাসা জন্মেছে অগাধ। তার চেহারার মতো আজ হয় না কোনুই তুল, তার চেয়ে ছিলেন ইউসুফ নবী সুন্দর প্রতুল। শুভ্র হয়নি চুল দাড়ি তার হয় যদি এক করি, বডি তাহার ছিল বিল্ডার হয়নি মোটা ভুঁড়ি। চল্লিশে হন নবী আমাদের তেষট্টি যান চলে, এই তেইশ বছরের মধ্য দিয়ে দুনিয়া জন্মলে। এই তেইশ বছরের মধ্য দিয়ে দুনিয়া জন্মলে।